আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। সর্বপ্রথম লক্ষ কোটি কদম আরজ করছি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কেবলাজান সাহেবের প্রতি পবিত্র কদম মুবারক। একই সাথে কদম আরজ করছি বিশ্ব অলি খাজা ফরিদপুরের আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ খাজা মিয়া ভাইজান মওদুদী সাহেবের প্রতি পবিত্র কদম মুবারকে। কদম আরজ করছি বিশ্ব অলি খাজা ফরিদপুরের আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা ফয়সাল মওদুদী সাহেবের প্রতি পবিত্র কদম মুবারকে। একই সাথে কদম আরজ করছি আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ খাজা বড় চাচাজান মওদুদী সাহেবের প্রতি পবিত্র কদম মুবারকে। আজকের উপস্থিত আমাদের সম্মানিত অতিথিবৃন্দগণ, আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রশাসনের যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আজকের আমাদের মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনকে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন, জাকের পার্টির মূল দল, জাকের পার্টির ছাব্বিশটি সহযোগী সংগঠন, জাকের পার্টির ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, জাকের পার্টি হিন্দু ভক্ত ফ্রন্ট এবং আমাদের মা বোনেরা জাকের পার্টি মহিলা ফ্রন্ট এবং জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ থেকে আরো পঁচিশ বছর আগে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ তিনি আমাদেরকে এতিম করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চলে গিয়েছিলেন। আজ থেকে ছত্রিশ বছর আগে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা মদিনার একটি আলোকিত একটি রাষ্ট্র ব্যবস্থাপনার উদ্দেশ্যে মজলুম জনতাকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে, মজলুম জনতাকে মুক্তি করার লক্ষ্যে, বাংলার শান্তিকামী মুক্তিকামী জনতাকে মুক্ত করার উদ্দেশ্যে তিনি উনিশশো নব্বই সালে বারোই রবিউল আউয়ালের দিন জাকের পার্টিকে প্রতিষ্ঠিত করেন। জাকের পার্টিতে প্রতিষ্ঠিত করেছিলেন আজ থেকে আরো প্রায় এই ছত্রিশ বছরের আগে, তারও প্রায় পঁয়ত্রিশ বছর আগ বিশ্ব খাজা ফরিদপুরীর মুর্শিদ হযরত শাহ সুফি খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহির তেনার নির্দেশে এই জাকের পার্টির প্রতিষ্ঠা লগ্ন ঘটে।
দাদাজান হুজুরের শেষ শেষ জবানে তিনি বলেছিলেন, তেনার শেষ ওরস শরীফে তিনি বলেছিলেন যে জাকের পার্টির কি জয়, জাকের পার্টির কি জয়। এবং এই সিলসিলা ধরে হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন বাংলার জমিনে অনুপ্রবেশ করেন তিনশো ষাট আউলিয়া কেরাম নিয়ে, তার সূত্র ধরে আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কদম মুবারকে চুম্বন এবং শ্রদ্ধা নিবেদন করি। এবং এই সিলসিলার সিংহ পুরুষ, উপমহাদেশের মজলুম জনতার নেতা, যিনি মোগল সম্রাট আকবরের বিপক্ষে রুখে দাঁড়িয়েছিলেন, হযরত শাহ সুফি মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমেদ সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, তেনার কদম মোবারকে গভীর গভীরভাবে আমরা শ্রদ্ধা এবং কদম মুছে আরজ করছি এবং নিবেদন করছি। আজকে আপনারা চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন অরাজকতা, নৈতিক অবক্ষয় এবং একই সাথে মনুষ্যত্ববোধের বর্তমানে যে অবক্ষয় ঘটেছে। আজকে যেইভাবে মানুষ মানুষকে হত্যা করে, যেইভাবে মানুষ মানুষকে আজকে রক্তাক্ত করে, কোনো স্বাধীন দেশ তো দূরের কথা, কোনো সভ্য দেশ এটা কোনোভাবে কাঙ্ক্ষিত হতে পারে না। এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না এবং এটা কোনোভাবেই, বিশেষ করে আমাদের প্রাণের বাংলাদেশে, এটা আমরা কোনোদিন আমরা এটা মেনে নিতে পারি না। আমাদের সকলের, বাংলার প্রতিটি নাগরিকের আমাদের একটি দায়বদ্ধতা রয়েছে আমাদের দেশের প্রতি, জাতির প্রতি, মুসলিম উম্মার প্রতি আমাদের যে দায়বদ্ধতার জায়গা থেকে, আমাদের যে কর্তব্যবোধের যে জায়গা থেকে, যেভাবে জাকের পার্টি সুমহান প্রতিষ্ঠাতা আমাদের নির্দেশ দিয়েছিলেন, মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে। মনুষ্যত্ববোধের অবক্ষয় ঘটলে আজকে সমাজে যে অব্যবস্থাপনা রয়েছে, যে ধরনের অরাজকতা রয়েছে, প্রতিদিন লাশ পড়ছে, খুন হচ্ছে মানুষ, কুকুরের মতো মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো সভ্য সমাজে, আবারও আমি বলছি, তীব্রভাবে বলছি, নিন্দা জানিয়ে আমি বলছি, কোনো সভ্য সমাজে এটা আমরা মেনে নিতে আমরা পারি না। তাই শৃঙ্খলা, সভ্যতা, আদব, বুদ্ধি, মহব্বত, সাহসে যে শিক্ষা দিয়েছিলেন জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি, যেভাবে মদিনার আলোকে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য দেশের বিশ্ববাসীকে ধাবিত হতে বলেছিলেন, বর্ণবাদকে ভুলে গিয়ে, সমাজ কাঠামোকে ভুলে গিয়ে সকল শ্রেণীর ভেদাভেদ ভুলে গিয়ে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র ব্যবস্থা করার কথা যেভাবে বলেছেন, সেই ব্যবস্থাপনা আজকে সত্যিকার অর্থে ভঙ্গুর অবস্থায় পড়েছে। আজকে আমার পেশাগত দায়িত্ব একজন অর্থনীতিবিদ হিসাবে আমার আপনাদের সামনে দুই কথা বলতেই হয়। আইয়ুব খানের আমলে আমরা সবসময় বলতাম যে এক দেশে দুই অর্থনীতি। ওই বাইশ পরিবার দ্বারা তখন পূর্ব এবং পশ্চিম পাকিস্তান পরিচালিত হতো। তার আগে ব্রিটিশ সাম্রাজ্যকারীরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে দেশের মানুষের অর্থ সম্পদ সবকিছু লুণ্ঠন করে বাংলার জমিনের মানুষকে কঙ্কাল বানিয়ে বাংলাদেশের অর্থনীতিকে লুটপাট করে একটি সমৃদ্ধশালী জাতি থেকে একটি দারিদ্র দারিদ্র জাতিতে রূপান্তরিত করে দেশকে জলাঞ্জলি দিয়ে তারা বাংলার মানুষকে এবং উপমহাদেশের মানুষকে তারা বারবার তারা মুখ থুবড়ে ফেলতে দিয়েছে। এবং তার পরবর্তীকালীন সময় আপনি দেখেছেন যে স্বাধীনতার পরবর্তীকালীন চুয়ান্ন বছর পরে বাংলার জমিনে যে ধরনের অরাজকতা আমরা দেখেছি, একটা দেশে যখন আজকে আমরা কুড়িগ্রামে যখন যাই, উত্তরবঙ্গে যখন যাই, বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী, দক্ষিণবঙ্গে আজকে ফরিদপুর জেলা থেকে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি আমাদের প্রায় দক্ষিণবঙ্গে প্রায় বিশটি জেলা, যখন একদম প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের কাছে যায়, এই যে হাহাকার, এই যে বর্তমানে যে দারিদ্রতার যে অভিশাপ, বাংলাদেশে অর্থের, আমি বারবার বলেছি, অর্থের কোনো অপর্যাপ্ততা ছিল না, পর্যাপ্ত পরিমাণে এই দেশে অর্থ ছিল। কিন্তু বারবার যারাই আমাদের শাসক গোষ্ঠী এসেছে, দেশের মানুষের নৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, তাদের স্বাধীনতার যে মূল চেতনাগুলো ছিল, যে মৌলিক যে দাবিগুলো ছিল, মৌলিক যে অধিকারগুলো ছিল, বারবার প্রতিবার এই শাসক গোষ্ঠী দ্বারা দেশের মানুষ, দেশের আপামর জনসাধারণ, বাংলার মজলুম জনতা বারবার তারা প্রতারণার শিকার হয়ে মুখ থুবড়ে পড়েছে। এবং ইসলামের আলোকে সত্যিকার অর্থে যে ইসলাম যে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, আউলিয়া কেরামরা যারা ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিলেন, আজকে তাদের সাথে যে ধরনের বেয়াদবি করা হচ্ছে, এটা যারা ইতিহাস জানে, যাদের ভিতরে ন্যূনতম বিবেকবোধ আছে, যাদের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ববোধের একটি একটি ক্ষুদ্র একটি চিহ্ন পর্যন্ত রয়েছে, তাদের দ্বারা এই ধরনের অসম্মান কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। Zaker Party কোনো নেতাকর্মী এটা মেনে নিতে পারে না। তাই আলেম ওলামাগণদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ, কলেমার ইসলামে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের নামে যে বিভাজন, যে বিভেদ, সেখান থেকে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে যদি মুসলিম উম্মার স্বার্থ আমরা সংরক্ষণ করতে চাই। যত ধরনের বিভাজনের মাধ্যমে দেশের স্বার্থ, দেশের স্বাধীনতা, দেশের মানুষের মৌলিক অধিকার, প্রতিবার দেশের মানুষের অর্থ সবকিছু লুণ্ঠন হয়েছে। আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশের মানুষের কর্মসংস্থান প্রতিনিয়ত লুটপাট লুণ্ঠন করা হয়েছে।
এবং সত্যিকার অর্থে যদি নতুন একটি বাংলাদেশ আমরা আসলে সত্যিকার অর্থে দেখতে চাই, জাকের পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আপনাদের আহ্বান রয়েছে। জাকের পার্টি একটি আদর্শ কেন্দ্রিক পার্টি, যার শেকড় অনেক গভীরে, হাজার বছরের ইতিহাস রয়েছে এই জাকের পার্টির গোলাপ ফুলের। এবং সেই ইতিহাস যদি আমরা ধারণ করতে চাই, সেই ইতিহাস যদি আমরা সঠিকভাবে লালন করতে চাই, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতার যে ইমানি নির্দেশ ছিলেন যে জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলেও এই জাতির কল্যাণে, মুসলিম জনতার কল্যাণে তোমাদের জীবন শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলেও তোমরা উৎসর্গ করার প্রতিশ্রুতিবদ্ধ থাকলাম। এবং তিনি বলেছিলেন যে গোলাপ ফুল এই পবিত্র প্রতীকের দ্বারাই বাংলাদেশে ইনশাল্লাহ একদিন না একদিন মদিনার আলোকে একটি মদিনার একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। বাংলার পিছে ফেলা মানুষ, বাংলার বঞ্চিত শোষিত যে জনগোষ্ঠী যারা রয়েছে তাদেরকে মূল অর্থনৈতিক স্রোতধারাতে অন্তর্ভুক্ত করে একটি সোনালী সমৃদ্ধশালী বাংলাদেশ ইনশাল্লাহ আমরা যাতে গড়ে তুলতে পারি, সেই দোয়া আমি আপনাদের সামনে আমি সকলে জাকের পার্টি নেতাকর্মীদের কাছে আমি আহ্বান জানাচ্ছি। জাকের পার্টি কোনোদিন ক্ষমতার কাছে, অর্থের কাছে, অর্থের কোনো প্রলোভন, ক্ষমতার কোনো প্রলোভনের কাছে আদর্শ থেকে এক চুল পরিমাণও তারা বিচ্যুত হয় নাই। আদর্শের প্রতি আমরা ধাবিত ছিলাম বিধায় আজকে আজকে যে মহা জনসমুদ্রতে আজকে রূপান্তরিত হয়েছে, এই যে ভালোবাসার যে বন্ধন, এই যে প্রেমের যে বন্ধন, এই যে আদর্শের যে বন্ধন, আমি দীর্ঘ আমি সুদৃঢ়ভাবে আমি বিশ্বাস করি একদিন না একদিন সত্যের বিজয় যেহেতু অবশ্যম্ভাবী, যেহেতু এই বাংলাদেশ হযরত শাহজালালের বাংলাদেশ, যেহেতু এই বাংলাদেশ হযরত শাহপরানের বাংলাদেশ, যেহেতু এই বাংলাদেশ হযরত শাহ সুফি খাজা এনায়েতপুরের বাংলাদেশ, যেহেতু এই বাংলাদেশ বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরের বাংলাদেশ, আগামী দিন ইনশাল্লাহ এই বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে জাকের পার্টির ইমাম মোস্তফা আমির ফয়সালের বাংলাদেশ ইনশাল্লাহ। আমি আপনাদের সকলকে আমি আপনাদের সকলকে আমি আহ্বান জানাচ্ছি, নতুন একটি বাংলাদেশের স্বপ্ন যদি আমরা সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে চাই, দল মত নির্বিশেষে যারা আজকে আপনারা উপস্থিত হয়েছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, এই দেশ একটি ধ্বংসস্তূপের সান্নিধ্যে পৌঁছে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে যে ধরনের অরাজকতা, যে ধরনের নৈরাজ্য, যেভাবে মারামারি, হানাহানি, কাটাকাটি চলছে, এই দেশটাকে আমরা একটি ধ্বংসস্তূপে আমরা পরিণত হতে দিতে পারি না। এবং প্রতিরোধ করে তোলার দায়িত্ব আপনাদের, যেভাবে আমার দায়িত্ব রয়েছে জাকের পার্টির একজন গ্রামের সদস্য, একই পরিমাণ সেই দায়িত্ব ধারণ করে আপনারা দেশের মানুষের নেতৃত্ব দিয়ে তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদের সকলের কাছে। একইভাবে আমি অর্পিত দায়িত্ব আপনারা পালন করার জন্য, সকলে গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন?
আমি জাকের পার্টি, মূল দল, সহযোগী সংগঠন, মহিলা ফ্রন্ট এবং ছাত্র ফ্রন্টের সকল আমাদের সহযোদ্ধাদের আমি আহ্বান জানাচ্ছি, ক্ষমতার অনেক সুযোগ ছিল, অর্থ লাভ করার অনেক সুযোগ ছিল, আমরা অর্থের কাছে মাথা নত করি নাই, ক্ষমতার কাছে মাথা নত করি নাই। বিধায় আজকে আপনারা ছত্রিশ বছর ধৈর্য ধরেছেন। আমি মনে করি দেশের আপামর জনসাধারণ একদিন না একদিন সত্যের পক্ষে, দেশের আপামর জনসাধারণের যারা সত্যিকার অর্থে খেদমত করতে পারবে, যাদের বিদেশি কোনো প্রভু নাই, বিদেশি কোনো মালিক নাই, যারা গোলামীর জিঞ্জিরের দ্বারা দেশকে পরিচালনা করতে চায় না, যারা সত্যিকার অর্থে প্রকৃত অর্থে দেশের প্রান্তিক জনগোষ্ঠীর খেদমত করতে চায়, প্রত্যন্ত অঞ্চলের মানুষকে মুক্ত করতে চায়, আমি বিশ্বাস করি একদিন না একদিন দেশের মানুষ আমাদের পক্ষে ইনশাল্লাহ একদিন না একদিন রায় দিবে। এবং আজকে যারা আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আমি আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বলতেন, একতার বলে হও বলিয়ান, উড়িবে তবে আকাশে বিজয় নিশান। এবং সেই বিজয় নিশানের পতাকা ইনশাল্লাহ আগামী দিনে জাকের পার্টির ইমাম মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী এই সত্যের ঝান্ডা, যেই সত্যের ঝান্ডা আজ থেকে চোদ্দশো বছর আগে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা মানব জাতির কাছে ধাবিত হয়েছে, সেই সত্যের ঝান্ডা ইনশাল্লাহ বাংলাদেশের ছিয়াশি হাজার গ্রামে ইনশাল্লাহ উত্তোলিত হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের দীর্ঘ হায়াত কামনা করি। আমি আপনাদের সকলের দৈনন্দিন জীবনের যত বালা মুসিবত আছে, রব্বুল আলামিন আমাদের সকলের আত্মত্যাগের বিনিময়ে আপনাদের সকলকে দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য কামনা করে আপনাদের পরিবার পরিজনদেরকে সকল বালা মুসিবত থেকে মুক্ত করেন এবং ইনশাল্লাহ সত্যের পথে ধাবিত হওয়ার সেই ইমানি শক্তি, ইমানি বল আপনাদেরকে দান করেন এবং দেশের মানুষের খেদমত করার জন্য, দেশের মানুষের মুক্ত করার জন্য যে লড়াই, যে ইমানি পরীক্ষা দরকার, সেই সততা, সেই সৎ সাহসতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। এবং সত্যের বিজয় আমি এবং গোলাপ ফুলের বিজয় আমি আল্লাহর দরবারে ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব হযরত শাহ আসিফ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা ফয়সাল মহাজন সাহেব জিন্দাবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন না একদিন সত্যের ঝান্ডা ইনশাল্লাহ বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করবে, পুরো দেশবাসীকে ইনশাল্লাহ এক পতাকার নিচে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ করে দেশের মুক্তিকামী শান্তিকামী মানুষকে আমরা মুক্ত করে ইনশাল্লাহ আমরা ছাড়বো ইনশাল্লাহ। সকলের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।